নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। ব্লগটা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আজ একুশে জুন শনিবার, এসেছি শেঠপুকুরের কাছে রবীন্দ্র ভবনে। বাইরে দাঁড়িয়ে বোন আর মায়ের অপেক্ষা করছিলাম, ওরাও আসবে এক্ষুনি। বোনের সঙ্গে ফোনে কথা হলো, ও বলল ভেতরে গিয়ে বসতে। চলুন ভেতরে গিয়ে বসি। আজ একুশে জুন আন্তর্জাতিক যোগ দিবস, সেই উপলক্ষে এখানে অনুষ্ঠান রাখা হয়েছে। আমি যেখানে ব্যায়াম শিখি তার নাম ফিট ভার্সন অফ লাইফ, তারাই এই অনুষ্ঠানটি রেখেছে। সেই সংস্থার হেড হলো মধুরিয়া রয়, যোগা টিচার এবং থেরাপিস্ট। তিন মাস হয়েছে আমি এই সংস্থার সঙ্গে যুক্ত। মধুরিয়া একজন খুব ভালো শিক্ষক, খুব ভালো শেখায়। আর এ হলো ফিট ভার্সন অফ লাইফের মেম্বার সুজয়। ওর নিজস্ব ইউটিউব চ্যানেল আছে।
সুজয় পাল সুজয় বলে সার্চ করবে।
চলুন এবার ভেতরে যাই, অনুষ্ঠান শুরু হয়ে গেছে। চলুন একটা চেয়ার নিয়ে বসে পড়ি।
আজকে ফিট ফর লাইফ ভার্সনের এই যোগা উৎসব
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো।
দিয়ে আমাদের অনুষ্ঠান আমরা শুরু করব। তার আগে মাল্যদান পর্ব এবং অবশ্যই ফিট ভার্সন অফ লাইফের অধ্যক্ষা মধুরিয়া রায়ের প্রাক কথন থাকে।
নমঃ ওম নমঃ নমঃ শিবায়।
প্রথমে গোপালকে মালা পরিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করছে মধুরিয়া। আসলে যিনি শিব তিনি বিষ্ণু, তিনি কৃষ্ণ, তিনি নারায়ণ। মধুরিয়া যার স্বপ্নের সংগঠন ফিট ভার্সন ফর লাইফ, অসংখ্য শিক্ষার্থী সেখানে যোগ শিক্ষা করে চলেছেন। মাল্যদান পর্ব চলছে, দেবাদিদেব মহাদেবকে মালা পরানো হচ্ছে।
আমাদের নিবেদন, আমাদের শ্রদ্ধা দেবাদিদেব মহাদেবের প্রতি, তাদের আশীর্বাদ গ্রহণের মধ্যে দিয়ে আমাদের এই অনুষ্ঠান এগিয়ে চলুক, আমাদের আজকের এই যাত্রাপথ সুগম হোক, এই আশীর্বাদ।
योगेश्वराय महादेवाय त्र्यम्बकाय त्रिपुरान्तकाय त्रिकाग्निकालाय कालाग्निरुद्राय नीलकण्ठाय मृत्युञ्जयाय सर्वेश्वराय सदाशिवाय নমঃ। মহাদেবায় নমঃ।
এই যে মা আর বোন চলে এসেছে।
নিত্যদিনে যোগের প্রয়োজনীয়তা সম্পর্কে কিছু বলবার জন্য মধুরিয়াকে আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে
সামনে দণ্ডায়মান।
নমস্কার, আমি মধুরিয়া রায়। আমি প্রথম যখন শুরু করি আমার অনেক রকম প্রবলেম, অনেক রকম মানে টিনেজ টাইম যেটাকে বলে, মধ্যে ঢুকি। এবং প্রথমে আমি সবার মতনই ওয়েট লস করব, ওয়েট লস থেকে ফিজিক্যাল ফিট হব, এইভাবেই ঢুকেছিলাম। ধীরে ধীরে যখন যোগ ব্যাপারে জানতে পারি তখন বুঝতে পারি যে এটা শুধুমাত্র ফিজিক্যাল ফিটনেস নয় বা শুধুমাত্র আসনের মধ্যে এটা সীমাবদ্ধ নেই। যোগের প্রচুর বেনিফিটস আছে এবং সবথেকে ইম্পর্টেন্ট যোগ হচ্ছে স্পিরিচুয়াল জার্নি। যখন আমরা আসন করি বা যখন আমরা মেডিটেশন করি তখন আমাদের নিজের সাথে যে কানেকশনটা বিল্ড হয় সেটাই হচ্ছে যোগ। আমাদের চারপাশে অনেক রকম ফর্ম আছে ফিটনেসের, কিন্তু যোগ সবার থেকে ডিফারেন্ট। কেন ডিফারেন্ট? এখানে আধ্যাত্মিকতা আছে, এখানে ভালোবাসা আছে, এখানে একসাথে থাকা আছে। এই যে আজকে আমরা একত্রিত হয়েছি, এখানেও আমরা যোগ সাধন করছি। তো আজকের সারা সন্ধেতে আমি চেষ্টা করব, আমাদের প্রত্যেক কটা স্টুডেন্ট আপনাদের চেষ্টা করবে যে যোগের আসল যে রিদম সেটাকে ফিল করানোর, এবং এখানে থাকবে প্রচুর মন্ত্র উচ্চারণ এবং থাকবে বিভিন্ন রকম রিদমিক ফ্লো এবং ডান্স এবং অবশ্যই গানও থাকবে। আর ফিট ভার্সন অফ লাইফ আমি শুরু করেছিলাম চারজনকে নিয়ে। আজকে আমার সাথে আরও তিনজন টিচার আছে, সুচিস্মিতা দি, মঞ্জুরি এবং আমি। ইন ফিউচার আরও অনেক টিচাররা হয়তো আমাদের সাথে যুক্ত হবে এবং আমরা।
দেখুন কার সঙ্গে দেখা হলো। এ হলো প্রিশা, আমার বোনের স্টুডেন্ট। প্রিশাও এখানে যোগব্যায়াম শেখে। একটু পরেই মঞ্চে ও যোগব্যায়াম উপস্থাপন করবে। ছোট থেকে বড় এখানে আমরা সবাই যোগব্যায়াম শিখি, আমরা সবাই ছাত্র।
আমরা যখন যোগ সাধনা করি, কসরত করি, বিভিন্ন রকম ভঙ্গিমা আমাদের শরীরের মধ্যে উদ্ভাসিত হয়, কিন্তু শুধুমাত্র কঠিন করে যোগ সাধনা নয়, যোগ যে আনন্দের মধ্যে দিয়েও সাধন করা যায় তারই দৃষ্টান্ত তুলে ধরবে ফিট ভার্সন অফ লাইফের এই সমস্ত যোগ শিক্ষার্থীরা।
আনন্দ ধারা বহিছে ভুবনে। বসিয়া আছো কেন আপন মনে, স্বার্থ নিমগ্ন কি কারণে? চারিদিকে দেখো চাহি হৃদয় প্রসারী, ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ মানি, প্রেম ভরিয়া লহ শূন্য জীবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে।
এই অনুষ্ঠানে যতজনই পার্টিসিপেট করেছেন প্রত্যেকেই মধুরিয়ার ছাত্রছাত্রী। তারা সকলেই যোগব্যায়ামের মাধ্যমে আনন্দ ধারা বহিছে ভুবনে এই গানের ছন্দে নৃত্য পরিবেশন করছে। এখানে যে ব্যায়ামগুলো দেখানো হচ্ছে এই প্রতিটা ব্যায়ামই কিন্তু আমাদের করানো হয়, তার সঙ্গে আমাদের মেডিটেশনও করানো হয়। আমি তো সবে যুক্ত হয়েছি, যারা পুরনো তারা খুব সুন্দর করে। প্রচুর মন্ত্র উচ্চারণ এবং আধ্যাত্মিক চেতনার মাধ্যমে এখানে যোগব্যায়াম করানো হয়।
আমরা চলে যাব পরবর্তী অনুষ্ঠান সঙ্গীতের অনুষ্ঠানে।
সঙ্গীতের অনুষ্ঠান এখন অনুষ্ঠিত হতে চলেছে।
Rhythm of life, rhythm of Shiva.
প্রতিটা যোগব্যায়ামের সঙ্গে প্রচুর মিউজিক ব্যবহার করা হয়েছে। আমি এখানে একটা মিউজিক দিতে পারছি না, ইউটিউবের রুলসের বাইরে হয়ে যাবে। তবে মিউজিকগুলো সবই আধ্যাত্মিক মিউজিক। এত ভালো করে ওরা নৃত্য উপস্থাপন করেছে, এত ভালো লাগছে দেখতে। প্রতিটা মিউজিকের বিটের সঙ্গে তারা নিজেদের ব্যায়ামকে খুব সুন্দর করে উপস্থাপন করেছে।
মুক্তির একমাত্র উপায় হচ্ছে আত্মোপলব্ধি, আত্মচেতনাকে সমৃদ্ধ করা এবং আরো সংযত হওয়া, যা যোগের মাধ্যমেই সম্ভব হয়ে ওঠে। একক ছান্দিক যোগ প্রদর্শন, বীরেশ কান্তি হালদার, শিব তাণ্ডব স্তোত্রম।
এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি সম্পূর্ণ অনুষ্ঠান তুলে ধরতে পারছি না। সম্পূর্ণ অনুষ্ঠান যদি আমি দিই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই অনুষ্ঠানের ছোট ছোট অংশ আমি আপনাদের সঙ্গে তুলে ধরছি।
শিবায় নমঃ, শিবায় নমঃ, শিবায় নমঃ, নমঃ শিবায়।
এবার এসেছে মধুরিয়ার ছোট ছোট স্টুডেন্টরা। তাদের প্রত্যেকের যোগব্যায়াম উপস্থাপন খুব খুব ভালো হয়েছে। নৃত্য, গীতি এবং আবৃত্তি দিয়ে মধুরিয়া খুব সুন্দরভাবে এই অনুষ্ঠানটাকে সাজিয়ে তুলেছে।
প্রত্যাশার পূরণের লাগি দৈবা কতদিনে না, আমরা সবাই সমান, সবাই পারি যোগের মধ্যে দিয়ে নিজেদেরকে জাগরিত করতে, যা করেছে মধুরিয়া। এবং দীর্ঘ বছর ধরে মধুরিয়ার এই চর্চা আজ এমন করে প্রকাশমান সবার সামনে।
এই যে আমাদের আর একজন টিচারের সঙ্গে দেখা হয়ে গেল। ওর নাম মঞ্জুরি, ভারী মিষ্টি মেয়ে, ভীষণ ভালো ব্যায়াম শেখায়। ও আমার থেকে বয়সে ছোট। যেহেতু আমি ওর কাছে ব্যায়াম শিখি তাই আমি ওকে টিচার বলেই ডাকি। ওর সঙ্গে আমার সম্পর্ক গুরু শিষ্যর মতো, ওর কাছে আমি বকাও খাই। এখন স্টেজে ওই ব্যায়ামের ভঙ্গিতে নৃত্য পরিবেশন করছে ওর বাকি ছাত্রীদের সঙ্গে, মানে শিষ্যদের সঙ্গে। স্টেজে কাউকে চেনা যাচ্ছে না কোনটা মঞ্জুরি, সকলকে একই মনে হচ্ছে। চলুন ওদের পারফরমেন্সটা দেখে নিই। এখন স্টেজে পারফর্ম করছে মধুরিয়া এবং সুচিস্মিতা।
অপূর্ব অপূর্ব পরিবেশনা আমরা দেখলাম।
করব ক্ষুদ্র উপহারে। সংবর্ধিত করবেন মধুরিয়া, সুচিস্মিতা এবং মঞ্জুরি। তাদের অনুরোধ করব আমাদের সম্মানীয় অতিথি যোগগুরু শিশির বিশ্বাসকে সামান্য উপচারে আজকের এই অনুষ্ঠানে সংবর্ধিত করার জন্য।
ধন্যবাদ আজকে আমাকে এই প্ল্যাটফর্মে মধুরিয়া বা তার ফিট ভার্সন অফ লাইফ এখানে উপস্থিত সকলকে আমি শ্রদ্ধা এবং আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। যোগ একটা বিষয়, সেটা আমি অ্যাড করতে চাই, যেটা হচ্ছে যোগ ভবতি দুঃখহা। যোগ মানে কি? জীবন থেকে দুঃখকে সরিয়ে দেওয়া। দুঃখ প্রত্যেকের জীবনে আছে। ভগবান বুদ্ধ বলে গেছেন দুঃখ আছে, দুঃখের কারণ আছে, দুঃখের উৎপত্তি আছে এবং দুঃখের নিবৃত্তিও আছে। তার জন্য অষ্টাঙ্গ মার্গ বলা আছে। যোগের ক্ষেত্রে অষ্টাঙ্গ যোগের কথা উল্লেখ আছে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে না, যুক্তাহার বিহারস্য যুক্ত চেষ্টস্য কর্মেষু যুক্ত স্বপ্ন বোধস্য যোগ ভবতি দুঃখঃ। মানে সেখানে যুক্ত আহার, যুক্ত বিহার, যুক্ত কর্ম, সমস্ত কিছুর কথা বলা হয়েছে। যুক্ত আহার মানে আজকে যোগের এখানে এসছি আমরা, অবশ্যই খুব আনন্দ নিচ্ছি, যোগ সম্বন্ধে জানছি, এটাও একটা খুব জানার খুব গুরুত্বপূর্ণ, এটা আজকে মনে করলাম সেজন্য আলোচনা করছি যে যুক্ত আহার মানে সবাইকে খাবার নিয়ন্ত্রিত রূপে খেতে হবে। যুক্ত বিহার, আপনি লোকজনের সঙ্গে যারা মেলামেশা করছেন তারা কত ভালো ব্যক্তি, তার সঙ্গেই আপনার মেলামেশা করতে হবে। কারণ যে নেগেটিভ কোয়ালিটির ব্যক্তি তার সঙ্গে আপনি যদি বেশি চলাফেরা করেন তাহলে আপনিও নেগেটিভিটির দিকে এগিয়ে যাবেন। এবং বলছে যে দুঃখী ব্যক্তি তার সঙ্গে কোনো সময় বন্ধুত্ব করতে নেই। কেউ যদি কোনো দুঃখ প্রকাশ করে, খুব দেখে মনে হয় যে দুঃখী, তার প্রতি সহানুভূতির ভাব রাখতে হবে। যে সুখী ব্যক্তি তার প্রতি বন্ধুত্ব করতে হবে, আর যে সম্মানীয় তাকে সম্মান দিতে হবে, এবং যে একদম নেগেটিভ বা দুর্জন ব্যক্তি তার থেকে সর্বতোভাবে দূরে থাকতে হবে। যুক্ত আহার, যুক্ত বিহার, যুক্ত চেষ্টা, মানে যে কাজ করব সেটাও প্রচুর কাজ করলাম, দিনে আমি আঠেরো ঘন্টা উনিশ ঘন্টা কাজ করলাম, শরীরকে রেস্ট দিলাম না, সেটাও কিন্তু যোগের ক্ষেত্রে বাধা। এবং এইগুলো যদি কেউ সঠিকভাবে পালন করে তাহলে সে জীবন থেকে তার যে কোনো রকমের দুঃখকে নিবৃত্তি করতে পারে। শুধু সেটি করলেই হবে না, আসন অভ্যাসও প্রত্যেক দিন আমাদের অভ্যাস করা উচিত, প্রাণায়াম অভ্যাস করা উচিত, না হলে এই শরীরকে ঠিক রাখা যাবে না।
এখন একটু ব্রেক টাইম দিয়েছে, তাই আমরা সকলে বাইরে এসেছি। আমাদের সকলের জন্য এখানে চায়ের ব্যবস্থা করা হয়েছে। আমি, মা, বোন আমরা এখান থেকে চা নিলাম। চায়ের সঙ্গে বিস্কুটও নিয়েছি।
আরো চা খাবে? তুই আরো চা খাবি?
অনুষ্ঠান প্রায় শেষের পথে, এখন আটটা মতো বাজে। আমি বোন তাই বেরিয়ে যাব। মধুরিয়ার সঙ্গে দেখা করতে এসেছি। মধুরিয়াকে বললাম অনুষ্ঠান খুব ভালো হয়েছে। আর এই যে আমাদের আরেকজন টিচার, যোগা ক্লাসে আমরা একসঙ্গে যাদের সঙ্গে যোগা করি তাদের সঙ্গে সাক্ষাৎ করলাম। এখানে যারা আছে সকলের সঙ্গে আমরা একসাথে যোগা করি। ভীষণ ভালো একটা সম্পর্ক হয়ে গেছে সকলের সঙ্গে। এই যে রিয়া, স্কুল টিচার, ভীষণ ভালো মেয়েটি। এখানে আমরা সবাই সমান, কেউ ছোট না কেউ বড় না, সকলের সঙ্গে একটা আন্তরিক সম্পর্ক হয়ে গেছে। এই যে মধুরিয়া, এত বড় একজন টিচার, বিন্দু মাত্র রেশ নেই ওর মনে, সকলের সঙ্গে সমানভাবে মেশে। সকলের সঙ্গে সাক্ষাৎ করে খুবই ভালো লাগলো। চলুন এবার বেরিয়ে পড়ি। আজ সন্ধেটা খুব ভালোই কাটলো, সকলের সঙ্গে সাক্ষাৎ হলো।
নেমে গেলাম আমি, টাটা। যাও।
বাড়ি যাওয়ার পথে মিও মোড়ে এসেছি। এখান থেকে তিনটে প্যাটিস নেব। আজ শনিবার, তাই ভেজ প্যাটিসই নেব। এই মিও মোড়টা স্টেশনের কাছে, বারাসাত পাঁচ নম্বর প্ল্যাটফর্ম তার কাছে। আমাদের বাড়ির কাছে বলতে গেলে এই মিও মোড়টাই পড়ে। মিও মোড় থেকে বেরিয়ে ডান হাতে সোজা গেলেই এই ঘুগনির দোকানটা চোখে পড়বে। রাহুল এই দোকানে ঘুগনি খুব ভালো খায়। ও বলল ঘুগনি খাবে, তাই নিয়ে নিলাম। এই দোকানের ঘুগনি আমারও খুব ভালো লাগে। একজন ভাই করে, খুব ভালো ঘুগনি করে। আজ শনিবার, তাই নিরামিষ ঘুগনি নিলাম, পেঁয়াজ ছাড়া। গোলমরিচের গুঁড়ো দিল, বিট লবণ দিল, আর কিছু চাট মশলা মতো দিল হয়তো ওপর থেকে।
কাসুন্দি খাবে তুমি? হ্যাঁ, ভালো কাসুন্দি, নৈহাটি থেকে কিনে নিয়ে আসি, একদম পিওর কাসুন্দি।
কাসুন্দি আমার ভালো লাগে, কিন্তু রাহুল খেতে চায় না। ভাই দিল, বলল ভালো লাগবে খেতে। উপর থেকে টক জল ছড়িয়ে দিল আর দিল কিছু কাঁচা লঙ্কা। চামচ দিয়ে সবটা মিশিয়ে ঢাকা দিয়ে দিয়ে দেবে। এই ঘুগনি দেখে স্কুলের দিনের কথা মনে পড়ে গেল। আমি যখন স্কুলে পড়তাম, আমাদের স্কুলের সামনে ঘুগনি দাদা বসতো। প্রতিদিন টিফিন টাইমে ঘুগনি খেতাম। তখন দু টাকা করে ঘুগনি পাওয়া যেত। রাহুলকে বললাম ঘুগনিটা হাতে নিতে, আমার হাতে অনেক কিছু আছে। বাড়ি এসে গেছি। আজকে আসার সময় কলোনি মোড় থেকে অনেক কিছু কিনেছি, সেগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। নিয়েছি কিছু স্টিলের পাইপ, এগুলো আমি অনলাইনে দেখছিলাম, কিন্তু দোকানে পেয়ে গেছি, তাই নিয়ে নিয়েছি। পাইপগুলো ভালো বেশ, তার সঙ্গে ব্রাশও দিয়েছে। আর এই ঝুড়িটা নিয়েছি, অনেক ওষুধপত্র জিনিস সব ছড়িয়ে ছিটিয়ে থাকে, এক জায়গায় করে রাখবো বলে ঝুড়িটা নিয়েছি। আর এই বোতলটা নিয়েছে রাহুল নিজের জন্য, জল খাবে বলে নিয়েছে। বোতলের গায়ে মাপ দেওয়া আছে কতটা করে জল খাবে, মেপে মেপে জল খাবে। আর নিয়েছি একটা খুন্তি, খুন্তিটা বেশ ভালো, শক্তপোক্ত, বেশ বড় সড়ো আছে আর বেশ ভারীও, রাঁধতে সুবিধা হবে এতে। আর নিয়েছি আর একটা হাতা, ছোট্ট হাতা, এতে তেল বা মশলা মেপে দিতে পারবো। আর ছেলে নিজের জন্য কিছু পেন কিনেছে, লাগবে ওর তাই। আর একটা ছাঁকনি নিয়েছি, এর মধ্যে গ্রিন টি করতে পারবো বা মশলা টি খাওয়ার জন্য নিয়েছি এটা। চলুন ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। অনেক অনেক ভালো থাকবেন।